বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির নির্দেশনা অনুযায়ী কক্সবাজারের পেকুয়া উপজেলা শাখার নতুন আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। রবিবার দশই আগস্ট ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই কমিটি অনুমোদন দেওয়া হয়। এই নবগঠিত কমিটিতে নাইমুর রহমান হৃদয়কে আহ্বায়ক এবং আবুল কাশেম নুরীকে সদস্য সচিব হিসেবে মনোনয়ন করে দুই সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়। তাদেরকে আগামী পনেরো দিনের মধ্যে একটি পূর্ণাঙ্গ উপজেলা ছাত্রদল কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়। নাইমুর রহমান হৃদয় ইতিপূর্বে পেকুয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য এবং শহীদ জিয়াউর রহমান উপকূলীয় কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। দীর্ঘদিন ধরে তিনি জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতির সঙ্গে যুক্ত এবং সংগঠনের নিবেদিত প্রাণ। আবুল কাশেম নূরী ছাত্রদলের রাজনীতিতে সুপরিচিত নাম। তিনি পেকুয়া উপজেলা ছাত্রদলের সাবেক সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। তার সাংগঠনিক দক্ষতা এবং দলের দায়িত্বশীল ভূমিকা রাখার কারণে তাকে গুরুত্বপূর্ণ এই পদে মনোনয়ন দেওয়া হয়।